দর্শক, জনবাণী লাইভে আপনাদের স্বাগত। মোকাররমের উত্তর গেট থেকে এবং আপনারা দেখছেন ইন্তেফাদা ইতিমধ্যেই একটি বিক্ষোভ মিছিল শুরু করেছে। তারা ইসকন নিষিদ্ধের দাবিতে একটি সংক্ষিপ্ত সমাবেশ শেষে কিন্তু তারা এই বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে বাইতুল মোকাররমের উত্তর গেটে। এবং এই তারা আজকের এই বিক্ষোভ মিছিলটি সফল করতে কিন্তু তারা স্লোগান দিয়ে বিভিন্ন ব্যানার ফেস্টুন নিয়ে ইন্তিফাদা বাংলাদেশের নেতৃবৃন্দরা তারা কিন্তু স্লোগানে স্লোগানে উত্তাল করে এগিয়ে যাচ্ছে। দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছিলাম এই ইন্তিফাদার আজ এই বিক্ষোভ সমাবেশ পরবর্তী মিছিল থেকে এবং তারা এই মিছিলের পূর্বে বাইতুল মোকাররমের উত্তর গেটে বাদ জুম্মা অর্থাৎ জুম্মা নামাজের পর কিন্তু তারা একটি সংক্ষিপ্ত সমাবেশের আয়োজন করেছিল এবং সেই সংক্ষিপ্ত সমাবেশ শেষে নেতৃবৃন্দদের বক্তব্য শেষে কিন্তু তারা তাদের এই বিক্ষোভ মিছিলটি বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে ইতিমধ্যেই শুরু করেছে শাপলা চত্বরের অভিমুখে। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ইন্তেফাদা বাংলাদেশ যে আয়োজন করেছে বিক্ষোভ মিছিলের, সেই বিক্ষোভ মিছিল থেকে এবং এই বিক্ষোভ মিছিলে ইন্তেফাদা বাংলাদেশের সকল নেতৃবৃন্দরা কিন্তু উপস্থিত হয়েছেন এবং তারা বিভিন্ন স্লোগানে স্লোগানে তাদের এই বিক্ষোভ মিছিলটি বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে এগিয়ে নিয়ে আসছে। দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম এই বিক্ষোভ মিছিল থেকে। আপনাদের জানিয়ে রাখি, তারা কিন্তু এই বিক্ষোভ মিছিল ও সমাবেশটি বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে শুরু করেছে এবং ইসকন নিষিদ্ধের দাবিতে কিন্তু তারা এই বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে। তারা বিক্ষোভ মিছিলের পূর্বে বাইতুল মোকাররমের উত্তর গেটে বাদ জুম্মা তারা একটি সংক্ষিপ্ত সমাবেশের আয়োজন করে এবং সেই সংক্ষিপ্ত সমাবেশে নেতৃবৃন্দরা বক্তব্য প্রদান করে। বক্তব্য শেষে কিন্তু বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে আজকের এই বিক্ষোভ মিছিলটি তারা শুরু করেছে এবং শাপলা চত্বরের অভিমুখে এই বিক্ষোভ মিছিলটি এগিয়ে নিয়ে যাচ্ছে। দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম এই বিক্ষোভ মিছিল থেকে। আপনারা দেখছেন ইন্তেফাদা বাংলাদেশের নেতৃবৃন্দরা বিভিন্ন স্লোগানে স্লোগানে তারা কিন্তু আজকের বিক্ষোভ মিছিল।
ভাই একটু সাহায্য মিছিল করতে দেন। নারায়ে তাকবীর! ইসলামের রাস্তা না, ইসলামের রাস্তা না, ইসলামের রাস্তা না। এই বাংলায় হবে না। ইসকনের রাস্তা না, ইসকনের রাস্তা না, ইসকনের রাস্তা।
দর্শক, জনবাণী লাইভে সরাসরি যুক্ত করেছিলাম ইন্তেফাদা বাংলাদেশের আজকের এই বিক্ষোভ মিছিল থেকে। এবং আপনাদের জানিয়ে রাখি,
ইসকনের রাস্তা না,
ইসকন নিষিদ্ধের দাবিতে
ইসকনের রাস্তা না।
ইন্তিফাদা বাংলাদেশ এর আয়োজনে আজকে একটি বিক্ষোভ সমাবেশ ও পরবর্তী মিছিলের আয়োজন করেছিল এবং এই মুহূর্তে তারা বিক্ষোভ মিছিলটি বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে কিছুক্ষণ পূর্বেই কিন্তু শুরু করেছে এবং আপনারা দেখছেন নেতৃবৃন্দরা কিন্তু বিভিন্ন স্লোগানে স্লোগানে তাদের বিক্ষোভ মিছিলটি এগিয়ে নিয়ে যাচ্ছে। এবং এই বিক্ষোভ মিছিলের পূর্বে বাইতুল মোকাররমের উত্তর গেটে আজ বাদ জুম্মা তারা একটি সংক্ষিপ্ত সমাবেশের আয়োজন করে এবং সমাবেশ শেষে তারা তাদের এই বিক্ষোভ মিছিলটি শুরু করে এবং সংক্ষিপ্ত সমাবেশে নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন এবং তার পরবর্তীতেই কিন্তু তারা বিক্ষোভ মিছিলটি শুরু করেছে বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে শাপলা চত্বরের অভিমুখে এবং বিভিন্ন স্লোগানে স্লোগানে তারা কিন্তু তাদের বিক্ষোভ মিছিলটি এগিয়ে নিয়ে যাচ্ছে।
মিডিয়ার বাইরে একটু পিছান, মিডিয়ার বাইরে একটু পিছান, ভাই, মিডিয়ার বাইরে একটু পিছান, ভালো ছবি আসবে। সুন্দরভাবে আমরা মিছিল করতে চাই, সুশৃঙ্খলভাবে করতে চাই। এক মিনিট ভাই, ব্যানারটা একটু মাঝে আসবে, ব্যানার রুটের মাঝে আসবে, ব্যানার পিছিয়ে চারি গেছে, ব্যানার এদিকে আসবে। আপনারা সরেন, নেতৃবৃন্দকে সামনে দেন, ব্যানারটা একটু মাঝে আসবে, ব্যানারটা মাঝে আসবে। ভাই, মাইকের আওয়াজ কম, একটু সবাই একসাথে বলবো।
দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম ইন্তিফাদা বাংলাদেশের আয়োজনে আজকের এই বিক্ষোভ মিছিল থেকে। দর্শক, এই বিক্ষোভ মিছিলের পূর্বে তারা একটি সংক্ষিপ্ত সমাবেশের আয়োজন করে। সমাবেশে নেতৃবৃন্দদের বক্তব্য শেষে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে শুরু করেছে এবং তারা শাপলা চত্বর অভিমুখে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি করছে। এবং এই আজকের এই আয়োজনটি ইসকন নিষিদ্ধের দাবিতে, তারা যেমনটি জানিয়েছে, ইসকন নিষিদ্ধের দাবিতে কিন্তু তারা এই বিক্ষোভ সমাবেশ পরবর্তী মিছিলের আয়োজন করেছে।
ইসকনের রাস্তা না,
এবং সরাসরি যুক্ত করেছিলাম ইন্তেফাদা বাংলাদেশ এর আয়োজনে আজকের এই বিক্ষোভ মিছিল থেকে। আপনারা দেখছেন বিক্ষোভ মিছিলে নেতৃবৃন্দরা বিভিন্ন ব্যানার ফেস্টুন হাতে নিয়ে কিন্তু তারা বিভিন্ন স্লোগানে স্লোগানে তাদের বিক্ষোভ মিছিলটি এগিয়ে নিয়ে যাচ্ছে।
ইসকনের আস্তানা, ইসকনের আস্তানা, ইসকনের আস্তানা, আমার সোনার বাংলা, শাহজালালের বাংলা, শহীদদের বাংলা, হেফাজতের বাংলা, বন্ধন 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 বন্ধন, সন্ত্রাস জঙ্গি, বন্ধন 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 জঙ্গি, বন্ধন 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 বন্ধন। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, দিল্লি না ঢাকা। ইসলামের শত্রুরা, রয়ের দালালরা, ইসলামের দালালরা, ভারতের দালালরা, ফাঁসি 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 চাই, দর্শকদের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, দর্শকদের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, দর্শকদের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, দর্শকদের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম ইসকন নি/ষি/দ্ধে/র দাবীতে ইন্তিফাদা বাংলাদেশের আয়োজনে আজকের এই বিক্ষোভ মিছিল থেকে। এই বিক্ষোভ মিছিলটি বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে তারা শুরু করেছে এবং এই বিক্ষোভ মিছিলের পূর্বে তারা বাইতুল মোকাররমের উত্তর গেটে আজ জুম্মা নামাজ শেষে কিন্তু একটি সংক্ষিপ্ত সমাবেশের আয়োজন করে এবং সংক্ষিপ্ত সমাবেশে নেতৃবৃন্দের বক্তব্যের পরেই কিন্তু তারা বিক্ষোভ মিছিলটি শুরু করেছে বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে এবং শাপলা চত্বরের অভিমুখে এই মিছিলটি এই মুহূর্তে।
শাহজালালের বাংলা,
এই মুহূর্তে দর্শক, যেমনটি বলছিলাম, এই মুহূর্তে এই বিক্ষোভ মিছিলটি দৈনিক বাংলা মোড়ে অবস্থান করছে এবং শাপলা চত্বরের দিকে এগিয়ে যাচ্ছে। আপনারা দেখছেন ইন্তিফাদা বাংলাদেশের নেতৃবৃন্দরা বিভিন্ন ব্যানার ফেস্টুন নিয়ে তারা কিন্তু বিভিন্ন স্লোগানে স্লোগানে তাদের বিক্ষোভ মিছিলটি এগিয়ে নিয়ে যাচ্ছে এবং তারা ইসকন নিষিদ্ধের দাবিতে বিভিন্ন স্লোগান তুলছেন। দর্শক, এই বিক্ষোভ মিছিল থেকে সরাসরি যুক্ত হয়েছিলাম ইসকন নিষিদ্ধের দাবিতে ইন্তিফাদা বাংলাদেশের আজকের এই বিক্ষোভ মিছিল থেকে। দর্শক, আজকের এই বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও কিন্তু এখানে রয়েছেন এবং যাতে এই মিছিলকে কেন্দ্র করে অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে তার জন্য কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থানে রয়েছেন। আপনারা দেখছেন যে ইসকন নিষিদ্ধের দাবিতে যে বিক্ষোভ মিছিলের আয়োজন করেছিল সেই বিক্ষোভ মিছিলটি কিন্তু শাপলা চত্বরের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, মিছিলের পিছনে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থানে রয়েছে যাতে এই মিছিলকে কেন্দ্র করে অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে। দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম ইন্তেফাদা বাংলাদেশের আয়োজনে আজকের ইসকন নিষিদ্ধের দাবিতে এই বিক্ষোভ সমাবেশ পরবর্তী মিছিল থেকে, এবং এই ছিল এখানকার সর্বশেষ পরিস্থিতি। পরবর্তী সংবাদ পেতে যুক্ত থাকুন জনবাণীর সাথে।